নমস্কার দর্শক বন্ধুরা, ঝুমা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শেয়ার করছি মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, বা এটাকে ছ্যাঁচড়াও বলা যায়। তো এর জন্য পুঁই শাক নিয়েছি, তার সাথে কুমড়ো বেগুন লাগবে, আর ইচ্ছে মতো সবজি। আমি এখানে বরবটি, ঝিঙে, একটা রাঙালু ছিল সেটা নিয়েছি, আর আলু, মূলো, শিম ইচ্ছে মতো ব্যবহার করা যাবে। সব সবজি লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। পুঁই শাকের পাতাগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা লাগবে। পেঁয়াজ আর রসুনটা একসাথে বেটে নিতে হবে, আদাটা আলাদা করে বাটবো। এবার একটা ফ্রাই প্যান বা কড়াইতে 5 ফোড়ন আর চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে কাঁচা ভাবটা চলে যায়। এবার অন্য একটা কড়াইতে সর্ষের তেল খুব ভালো করে গরম করে মাছের মাথাটা ভাজতে বসিয়ে দিলাম। এখানে সবজি নাড়ার পর পুঁই শাকের পাতাগুলো দিয়ে নুন দিয়ে দিতে হবে। আর কিছুক্ষণ নাড়াচাড়ার পর ঢাকা দিয়ে দেবো। আর এই সবজি থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে, আলাদা করে সবজির জন্য সেদ্ধ হওয়ার জন্য জল লাগবে না। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার দেখে নেবো মাছের মাথাটা ভাজা হচ্ছে কিনা। এর সাথে পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দেবো। একটু ভালো করে কষে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি মশলা। এটাও মাঝে মাঝে নাড়তে হবে, সবজিটা থেকে প্রচুর জল বেরিয়ে গেছে। যতক্ষণ এদিকে মশলাটা কষবো ততক্ষণ ওটা রান্না হবে সবজিটা। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা বাটা দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। এখানে যাতে মশলা পুড়ে না যায় সামান্য একটু জলে ছিটে দিয়ে দিলাম। আর মাথাটা একটু নরম হওয়ার জন্য আরও একটু জল দিয়ে দিলাম। ভালো করে মশলা এবং মাথাটা ভাজা হয়ে গেছে। এতে ওই সেদ্ধ হওয়া সবজিটা মিশিয়ে দিলাম। পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্নাটা করে নিতে হবে। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা, একটু চিনি আর আটা বা ময়দা ছড়িয়ে দিলাম। এতে বেশ তরকারিটা মাখা মাখা মতন হয়ে যাবে। আটা বা ময়দা দিলে বেশ মাখো মাখো হবে। তারপরে নামাতে হবে, আর যেন সব সবজিটা সেদ্ধ হয়ে যায়। একটা তেল তেলে ব্যাপার থাকবে, জলীয় ব্যাপারটা যেন না থাকে, তাহলে খেতে ভালো লাগবে না। একটু শুকনো করে নিতে হবে। শেষে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে পেজটাকে সাবস্ক্রাইব করবেন। আর কেমন হলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।